বাংলার বিভিন্ন জেলায় সাম্প্রতিক হিংসতার ঘটনার পর নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করেছে হাওড়া পুলিশ। হাওড়া সিটি পুলিশের অধীনে শহরের কিছু সংবেদনশীল এলাকায় কমব্যাট ফোর্স এবং আরএএফ অর্থাৎ র্যাপিড অ্যাকশন ফোর্স যৌথভাবে টহল দিচ্ছে। এই টহল দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের অশান্তি বা দুষ্কৃতিকারীরা শান্তি বিঘ্নিত করতে না পারে। এ বিষয়ে হাওড়া সিটি পুলিশের পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন, হাওড়া জেলার সাধারণ মানুষ অত্যন্ত শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। রামনবমী এবং হনুমান জয়ন্তীর মতো উৎসব এখানে প্রতিবারই শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। কিন্তু জনগণকে সজাগ ও সচেতন রাখার জন্য, যাতে কোনো গুজব বা ভুল তথ্য ছড়িয়ে কোনো অস্থিরতা সৃষ্টি না হয়, সিআইএফ, আরএএফ এবং অন্যান্য বাহিনীর রুট মার্চ পরিচালনা করছে। তিনি আরও বলেন, আমরা মানুষকে সতর্ক করছি যাতে তারা গুজবে বিভ্রান্ত না হয়। যদি কোনো ধরনের অশান্তি ঘটে, আমরা সেখানে দ্রুত পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব। আমাদের প্রধান উদ্দেশ্য হল হাওড়া শহরের শান্তি ও শৃঙ্খলা রক্ষা করা। এছাড়া তিনি উল্লেখ করেন, এমনকি আমাদের পুলিশ বাহিনী যখনই রাজ্যের অন্য কোনো জায়গায় কোনো অশান্তির খবর পায়, তখন আমরা আরও সতর্ক হয়ে পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকি। সবাইকে এই বার্তা দেওয়া হচ্ছে যে কোনো রকম অপ্রাসঙ্গিক গুজব বা ভুল তথ্যের ফাঁদে যেন তারা না পড়ে। শহরের নিরাপত্তা জোরদার করতে সব ধরনের প্রস্তুতি নিচ্ছে হাওড়া পুলিশ। স্থানীয় প্রশাসন ও বাহিনীর একযোগ প্রচেষ্টায় জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের চেষ্টার কোনো ত্রুটি রাখা হবে না। এদিন বিকেলে অঙ্কুরহাটি শিবপুর এলাকায় রুট মার্চ করার ছবি ধরা পড়ে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.